জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আজকে বিকেলের দিকে যে ভিডিওটা আপলোড করেছিলাম পিএসসি থেকে নোটিফিকেশানটা দেখার পরে, যে ফর্ম ফিল আপের ডেট ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের ক্ষেত্রে বাড়িয়ে দেওয়া হয়েছে সাত দিন, তখনও পর্যন্ত আমি পুরো নোটিফিকেশানটা দেখিনি। কিছুক্ষণ আগে আমি সম্পূর্ণ নোটিফিকেশানটা দেখলাম এবং বহু পরীক্ষার্থী আমাকে যেটা জিজ্ঞাসা করেছেন যে আমরা যারা ফর্ম সাবমিট করে ফেলেছি এবং অনিচ্ছাকৃতভাবে আমাদের ফর্মে বেশ কিছু ত্রুটি বিচ্যুতি হয়ে গেছে, কোনো জায়গায় নাল অ্যান্ড ভয়েড হয়ে গেছে, কোনো জায়গাতে আমাদের অন্যান্য তথ্য যেগুলো রয়েছে সেগুলো পরিবর্তন হয়ে গেছে, অপশনাল সাবজেক্ট চেঞ্জ হয়ে গেছে, এক্সাম সেন্টারে পরিবর্তন হয়ে গেছে, বা আরও যে সমস্ত বিচ্যুতিগুলো ঘটেছে সেগুলো আমরা ঠিক করব কি করে। আমি যেটা দেখলাম সেটা হচ্ছে Public Service Commission West Bengal তাদের এই নোটিফিকেশানে একই সাথে এটাও ঘোষণা করে দিয়েছে যে তারা এডিট উইন্ডো অপশন দেবে এবং এডিট উইন্ডো অপশনের যে তারিখটা সেটা তারা বলেছে উনিশে ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বর, অর্থাৎ উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ ডিসেম্বর মাসের পাঁচ দিন এডিট অপশন দেওয়া হবে। সুতরাং আপনারা যারা ফর্ম সাবমিশন করে ফেলেছেন এবং আপনাদের ইচ্ছাকৃত নয়, প্রযুক্তিগত যে বিচ্যুতির কারণে সেখানে কিছু ভুলভ্রান্তি থেকে গেছে, সেটা নিয়ে আপনাদের ভাবনা চিন্তা করার কোনো কারণ নেই, কারণ পরিষ্কারভাবে এখানে উল্লেখ করাই আছে যে এডিট অপশন অফিসিয়ালি আসবে উনিশে ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বর, পাঁচ দিনের জন্য সেটা সময় থাকবে। সুতরাং আপনাদের যাদের যাদের পরিবর্তন করার, ধরা যাক কারো শিক্ষাগত যোগ্যতার পরিবর্তন হয়েছে, কারোর ওয়ার্ক এক্সপিরিয়েন্স যেটা রয়েছে সেটা নোয়ের পরিবর্তে ইয়েস হয়ে গেছে, কারোর হয়তো অপশনাল সাবজেক্ট চেঞ্জ হয়ে গেছে, বা কারোর অন্যান্য অন্য রকম কোনো সমস্যা হয়েছে, ঠিক আছে, তারা যেটা করবেন সেটা হচ্ছে ওই সময় যেখানে যেখানে ভুলগুলো আছে সেগুলো ঠিক করে নেবেন। আবার ডেটটা বলে দিচ্ছি, উনিশে ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বর পর্যন্ত আপনারা প্রত্যেকে একবার পাবলিক সার্ভিস কমিশনের যে অফিসিয়াল নোটিফিকেশান সেটা দেখে সুনিশ্চিত করে নিতে পারেন। সুতরাং আমার মনে হয় যে এই মুহূর্তে আর কোনো রকম মানে চিন্তা বা দ্বিধাদ্বন্দ্ব ব্যাপার থাকলো না যে আমার চ্যানেলে দীর্ঘদিন ধরে প্রায় দু সপ্তাহ ধরে কন্টিনিউ বলেছি এবং বারংবার পিএসসির কাছেই আবেদন জানিয়েছি যেন সময়সীমা বৃদ্ধি করা হয়। অবশেষে যে পাবলিক সার্ভিস কমিশন সময়সীমা বৃদ্ধি করলো এবং মানে আমি চেয়েছিলাম দশ দিন বৃদ্ধি করুক, ওরা অন্তত সাত দিন বৃদ্ধি করেছে এবং এডিট উইন্ডো অপশনও পাঁচ দিন দিয়েছে, এটা আমাদের কাছে একটা বড় পাওনা। আশা করি পরীক্ষার্থীরা এবার নির্ভুলভাবে ফর্ম ফিল আপ করার পর ভালো করে লেখাপড়া শুরু করতে পারবে। এবং এই লেখাপড়া শুরু করার পর ক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে সাইকোলজি অপশনাল আমার কাছে নিয়ে পড়বেন ডাব্লিউবিসিএস পরীক্ষার জন্য এখন থেকে, তাহলে আমার চ্যানেলে চোদ্দোই সেপ্টেম্বরের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডাব্লিউবিসিএস পরীক্ষার জন্য আটচল্লিশখানা মক টেস্ট আমার কাছে পুরো তৈরি আছে, সেটা যারা নেবেন তারাও যোগাযোগ করতে পারেন। আসন্ন ক্লার্কশিপ পরীক্ষা ডাব্লিউবি বা কেপির জন্য যদি মনে করেন ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি এবং ডেসক্রিপটিভ অ্যারিথমেটিকের স্টাডি মেটেরিয়াল নেবেন, অথবা এসএসসির জন্য তিন হাজার প্লাস স্ট্যাটিক জিকের এমসিকিউ নেবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও আমার চ্যানেলের পোস্ট সেকশনে যে লেখা তার সাথে দেওয়া আছে, ভিডিওটা দেখে ইমেলের মাধ্যমে যোগাযোগ করুন। ভালো থাকবেন।